আল্লাহ এটা আদেশ করেছেন, নবী আলাইহিস সালামের সুন্নাত হচ্ছে ইন্না মা'শারাল আনবিয়া উমিরনা বিতা'জিলি ফিতরিনা ওয়া তাখিরি সুহুরিনা। আল্লাহর নবী বলতেছে, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাত ছিল, একটা পদ্ধতি ছিল, তরিকা ছিল। সকল নবীরা রমজানের সেহেরি খেত একেবারে শেষ ভাগে। এই যে আজান হবে সময় একটু পরে শেষ হয়ে যাবে, আর বিশ মিনিট, তিরিশ মিনিট, পঁচিশ মিনিট আছে, ওই সময়ে সেহেরি খেত। অর্থাৎ সেহেরি খাওয়াটা, সেহেরি খাওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে সময় ধরেন দয়ার সাগর, রহমতের সাগর তার গোলামদের জন্য সামনে নিয়ে এসেছে। বলি আলহামদুলিল্লাহ। এজন্য আরেকটা বিষয়, আমরা সেহেরি অনেকে এই কাজটা করে, সেহেরি তিনটা দুইটা এই সময় অনেকে সেহেরি খেয়ে ফেলে, আবার ওইদিকে ঘুমায়। মানে তিনটার দিকে সেহেরি খেয়ে ফেলছে, আবার যেহেতু আজান দিতে তো প্রায় পঞ্চাশ মিনিট আছে, মানে আবার হেলান দিয়ে ঘুমাই, দেখবে যে ফজরের নামাজ কাজা হয়ে গেছে। এরকম অনেকে আছে না? কিন্তু সেহেরি খাবো কোন সময়ে খাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আল্লাহ এটা আদেশ করেছেন, নবী আলাইহিস সালামের সুন্নাত হচ্ছে ইন্না মা'শারাল আনবিয়া উমিরনা বিতা'জিলি ফিতরিনা ওয়া তাখিরি সুহুরিনা। আল্লাহর নবী বলতেছে, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাত ছিল, একটা পদ্ধতি ছিল, তরিকা ছিল। সকল নবীরা রমজানের সেহেরি খেত একেবারে শেষ ভাগে। এই যে আজান হবে সময় একটু পরে শেষ হয়ে যাবে, আর বিশ মিনিট, তিরিশ মিনিট, পঁচিশ মিনিট আছে, ওই সময়ে সেহেরি খেত। অর্থাৎ সেহেরি খাওয়াটা, সেহেরি খাওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে সময় ধরেন একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ বিশ মিনিট, তিরিশ মিনিট, পঁচিশ মিনিট আসে, ওই সময়ে সেহেরি খাওয়াটা হচ্ছে নবীদের সুন্নত। বলি আলহামদুলিল্লাহ। এরপরে ইফতারের সময় সূর্য ডুবার সাথে সাথে ইফতার করাটা হচ্ছে নবীদের সুন্নাত, এটাই হচ্ছে উত্তম সময়। যখন এই ইফতারের সময় হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, ইফতারের সময় শুরু হয়ে গেছে, ওই সময়ে ইফতার করা হচ্ছে নবীদের সুন্নাহ, ওইটাই হচ্ছে উত্তম সময়। আমরা ওই সময়ে চেষ্টা করব যে সময় শেষ, যে ঘড়ির দিকে তাকাবো যে শেষ হচ্ছে কিনা হচ্ছে কিনা, কারণ সময় শেষ হওয়ার সাথে সাথে ইফতার করাটা হচ্ছে উত্তম বেশি, আফজল বেশি। এবং ওইদিকে সেহেরির সময়ও যে সেহেরির সময় শেষ হতে আর হয়তো বিশ মিনিট, পঁচিশ মিনিট, আধ ঘন্টা বাকি আছে, ওই সময়ে সেহেরিটা খাবো। তাহলে কি হয় যে সেহেরিটাও খাওয়া হয়ে গেছে, এরপরে দেখবেন যে আপনার খাওয়া শেষ হতে হতে দুই এক মিনিট পরে দেখবেন যে আজান দিয়ে দিচ্ছে। তাহলে নামাজটাও জামাতের সাথে আদায় করা যাবে, নামাজটাও সঠিক সময়ের ভিতরে আদায় করা যাবে। পারবো তো ইনশাআল্লাহ? এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে সূর্য ডুবার সাথে সাথে, মানে এই যে এক মিনিট আর কোনো সময় সূর্য ডুবে গেছে, ইফতারের সময় শুরু হয়ে গেছে, সাথে সাথে ইফতার করতে। অনেক সময় সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে, ইয়া রাসূলুল্লাহ, এখনও তো মনে হচ্ছে সূর্য ডুবে নেই, এখনও তো অনেক আলো দেখা যাচ্ছে বাহিরে, কিন্তু আপনি তো মনে হয় এই যে সূর্য ডুবার আগে করতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো যে না, সূর্য ডুবে গেছে, এখনও আলো দেখা যাচ্ছে। কথা কি বুঝাইতে পারছি? এখন তো আমাদের এখানে যে সারা বাংলাদেশে অ্যালাউন্স করা হয় ইফতারের সময়, যে ইফতারের সময় কখন শুরু হয় এবং সেহেরির শেষ সময় কখন হয়, আর কয় মিনিট বাকি আছে, একেবারে তিনটা অর্থাৎ তিনটা থেকে ডাকাডাকি করা শুরু হয়ে যায়। তো যাই হোক, তবে বেশি ডাকাডাকি করা এটাও কিন্তু ঠিক না। কিছু কিছু মসজিদে দেখা যায় যে ওই সময়ে যে কোরআন তেলাওয়াত বাজায় মাইকের মধ্যে, তারপরে ওয়াজ নসিহত বাজায়, বিভিন্ন কথাবার্তা বলে, এগুলো ঠিক না। কারণ ওই সময় অনেকে নামাজ পড়ে, নামাজ আদায় করে, তাদের নামাজে ব্যাঘাত হয়। অনেকে আছে যে কোরআন তেলাওয়াত করে, তাদের তেলাওয়াতে ব্যাঘাত হয়। আপনি শুধু এতটুকু বলা এটাই উত্তম যে এখন সময় শুরু হয়েছে, উঠেন, ওই যে ডাকাডাকি, এটা ঠিক আছে যে আপনি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড একটু ডাকলেন, এরপরে মাইকটা বন্ধ করলেন, আবার বিশ মিনিট পরে আধ ঘন্টা পরে আবার ডাকলেন, এটা ঠিক আছে। যেহেতু কারণ সবাই তো একসাথে উঠতে পারে না, অনেকের অনেক মানুষের ঘুমের একটু ব্যাঘাত হয়, সে কারণে অনেক সময় দেরি হয়ে যায়। তো আমরা এই বিষয়গুলা যে শেষ সময়ে সেহেরি খাবো, একেবারে ঠিক সময়ে যখন টাইম শুরু হয়েছে ইফতারের, ঠিক সময়ে ইফতার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আর বেশি বেশি দান সদকা আমার প্রতিবেশী, মসজিদে, মাদ্রাসায়, সব জায়গায় একটু নিজের অন্তরটাকে খুলে আল্লাহ রাস্তায় দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে রমজানের যে রহমত, দয়া, মাগফিরাত এর ভিতরে শামিল করুন, সবাই বলে আমিন। এবং এই পবিত্র মাহে রমজানে।